বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি এনভয় পঞ্চাশ এসসি, প্রতি লিটারে পঞ্চাশ গ্রাম ফিপ্রোনিল সক্রিয় উপাদান বিদ্যমান। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। এনভয় পঞ্চাশ এসসি ব্যবহার পূর্বে এই লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। এনভয় পঞ্চাশ এসসি একটি ফিনাইল পাইরাজল জাতীয় দীর্ঘ কার্যক্ষমতা সম্পন্ন অন্তর্বাহী স্পর্শক ও পাকস্থলী বিষক্রিয়া সম্পন্ন কীটনাশক। অনুমোদিত মাত্রা এনভয় পঞ্চাশ এসসি নিম্নোক্ত পোকামাকড় দমন করার জন্য উদ্ভিদ সংরক্ষণ উইং কর্তৃক অনুমোদিত। ফসল পোকামাকড়ের নাম, প্রয়োগ মাত্রা পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে প্রতি একরে। ধান মাজা পোকা দশ লিটার পানিতে দশ মিলি প্রতি একরে দুইশো মিলি। ধান বাদামি গাছ ফড়িং দশ লিটার পানিতে দশ মিলি প্রতি একরে দুইশো মিলি। ধান পামড়ি পোকা প্রতি দশ লিটার পানিতে দশ মিলি প্রতি একরে দুইশো মিলি। আখ উই পোকা প্রতি দশ লিটার পানিতে বিশ মিলি প্রতি একরে চারশো মিলি। সাবধানতা: ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষিদ্ধ। স্প্রে করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। বাতাসের অনুকূলে স্প্রে করুন। ব্যবহারের পর খালি বোতল নষ্ট করে নিরাপদ জায়গা মাটিতে পুঁতে রাখুন। ব্যবহারের চোদ্দ থেকে একুশ দিনের মধ্যে ফসল তুলবেন না ও খাবেন না এবং গবাদি পশু ও পাখি প্রবেশ নিষেধ। বালাইনাশক মাত্রার অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। গুদামজাতকরণ: শুষ্ক ছায়াযুক্ত স্থানে স্বাভাবিক আলো বাতাসযুক্ত এমন পরিবেশে মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। বিষক্রিয়ার লক্ষণ: গিলে ফেললে বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশি খিঁচুনি, লালা পড়া, পেট ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গিলে ফেললে বমি করান। অচেতন অবস্থায় বমি করানো বা করানোর বা কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন না। রোগীকে খোলা বাতাসে রাখুন এবং সত্বর ডাক্তারের পরামর্শ নিন। চিকিৎসকের জ্ঞাতব্য, ফিনাইল পাইরাজল কীটনাশক প্রতিষেধক সুনির্দিষ্ট কোনো সুনির্দিষ্ট প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। রেজিস্ট্রেশন নং এপি এগারোশো দুই। প্রস্তুতকারক Agro Dragon Company Limited, China. Registration holder ও পরিবেশক হেকিম বাংলাদেশ লিমিটেড, আঠারো উনিশ বিসিক শিল্পনগরী, মাসকান্দা, ময়মনসিংহ। সর্বোচ্চ খুচরা মূল্য একশো পঁচিশ টাকা। এক ক্যাপ সমান দশ মিলি। আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। নিঃসন্দেহে এনভয় এনভয় পঞ্চাশ এসি ফিপ্রোনিল গ্রুপের ছত্রাকনাশকটি ফিপ্রোনিল গ্রুপের কীটনাশকটি ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।